কবরে চাদর দেয়া, কবর পাকা করা এবং কবরের উপরে গম্বুজ নির্মাণ করা কোন ধরনের আমল? ক শিরক, খ কুফর, গ বিদআহ, ঘ সুন্নাহ। আমরা অনেক সময় দেখি কবরের মধ্যে চাদর দেয়া হয়েছে বা কবরটাকে পাকা করা হয়েছে অথবা কবরের উপরে গম্বুজ তৈরি করা হয়েছে। এটা কোন ধরনের কাজ, কোন ধরনের আমল? সময় নেই, তাড়াতাড়ি বলতে হবে, লক করে দিতে হবে।
গ বিদাতি আমল।
গ বিদাতি আমল, লক করে দেয়া হোক বিদাতি আমল। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে।